নমস্কার বন্ধুরা, beauty rannaghor25-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিড়ে রুটি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে। এখানে আমি 200 গ্রাম চিড়ে নিয়েছি আর চিড়েটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিড়েটা আমার জল ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি একটা মিক্সিতে দিয়ে দেব। এটা আমি মিক্সিতে দিয়ে হালকা পেস্ট করে নেব। চিড়েটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু ময়দা দিয়ে এটা আমি মেখে নেব। চিড়ের ডোটা আমার মাখানো হয়ে গেছে। এবার এটা আমি ছোট ছোট করে গোল গোল করে লেচি করে নেব। এভাবে আমি ছোট ছোট করে গোল গোল করে লেচি করে নিচ্ছি। এবার এটা আমি বেলে নেব। এখানে আমি ময়দা দিয়ে বেলবো। যেহেতু এটা চিড়ে রুটি, এটা খুবই নরম, তাই ময়দাটা বেশি করে দিয়ে আস্তে আস্তে গোল গোল করে বেলে নেব। এটা আমার বেলা হয়ে গেছে। এখানে আমি আরও আর একটা বেলে দেখিয়ে দেব। এভাবে সবগুলো চিড়ে রুটি আমি বেলে নেব। এখানে আমার সবগুলো চিড়ে রুটি বেলা হয়ে গেছে। এবার এগুলো আমি সেঁকে নেব। রুটিটা সেঁকার জন্য এখানে আমি একটা তাওয়া নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো আমি রুটি একটা। একটা রুটি একটু হালকা ভাজা হলে এর মধ্যে আর একটা রুটি দিয়ে দেব। রুটিটা আমি উল্টে পাল্টে দেব আর এভাবে হাত দিয়ে আমি উল্টিয়ে দেব। রুটিটা হালকা ভাজা হয়ে এসেছে। এবার এটা আমি রুটি সেঁকা দিয়ে সেঁকে নেব। রুটিটা সেঁকার জন্য আমি তাওয়াটা তুলে নেব আর এভাবে একটা করে রুটি সেঁকার মধ্যে দিয়ে সেঁকে নেব। দেখেছেন বন্ধুরা কত সুন্দর গোল গোল হয়েছে। এভাবে আমি আরও কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দেব। আবারও আমি তাটা নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেব একটা রুটি। রুটিটা একটু হালকা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি আর একটা রুটি। এভাবে আমি উল্টে পাল্টে নেব। এটা ভাজা হয়ে এসেছে। এবার আমি এটা রুটি সেঁকা দিয়ে সেঁকে নেব। রুটিগুলো সবগুলো আমার সেঁকা হয়ে গেছে। আমার চিড়ের রুটি রেডি, একদম নরম তুলতুলে। আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দেব। আমার চিড়ের রুটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব।